নমস্কার বন্ধুরা, পূর্ণিমার রান্নাঘরে তোমাদের স্বাগত। আজ অসাধারণ একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা হচ্ছে রাঙালুর ভাজা পিঠে। আর এই ভাজা পিঠে, এই পিঠে তেলের মধ্যে দিলে ভাঙবে না ও ভাজার পরে মুচমুচে হবে আর অসাধারণ খেতে লাগবে। তো এখানে তিনটে রাঙালু নিয়েছি আর এটা সেদ্ধ করে নিয়েছি। তবে বন্ধুরা বেশি সেদ্ধ করলে হবে না, আমি একটা সিটি দিয়েই নিয়েছি। তো এবারে একটু কাঁটা চামচ দিয়ে এইভাবে ঠেসে নেবো, এইভাবে মেখে নেবো কাঁটা চামচ দিয়ে, কিন্তু বেশি গোলালে হবে না, একটু শক্ত রাখতে হবে। অনেক সময় শক্ত থাকলে গেট করে নিতে পারো। তো আমি একটু কাঁটা চামচ দিয়ে এইভাবেই নিচ্ছি। আর এটা কিন্তু অসাধারণ খেতে লাগবে। তো চলো, মাখা তো হয়ে গেছে। এবার কি কি লাগবে, এখানে দিলাম ময়দার গুঁড়ো দিলাম এক চামচ, চালের গুঁড়ো দিলাম এক চামচ, আর বেকিং সোডা দিলাম হাফ চামচের কম, এক চামচ ঘি। বেকিং সোডা বা কর্নফ্লাওয়ার দিলেই ঠিক আছে, বেকিং সোডা হলে অল্প দেবে, কর্নফ্লাওয়ার হলে এক চামচ দিতে পারো। দিয়ে সমস্ত উপকরণ এইভাবে একসাথে মেখে নেবো ভালো করে। এই মাখতে মাখতে যদি আরেকটু ময়দা লাগে বা চালের গুঁড়ো লাগে দিতে পারো। তবে ঠাসাটা হয়ে গেছে, বেশি নরম হয়নি। নরম হওয়ার কারণ হচ্ছে আলু যদি বেশি সেদ্ধ করো তাহলে বেশি নরম হয়ে যায়। তো বেশি সেদ্ধ করবে না, একটু শক্ত রেখেই নামিয়ে নেবে। তো এটা মেখে প্রায় পনেরো মিনিটে রেখেছিলাম। আর এই যে নারকেলের যে পুরটা বানিয়েছি, আর হ্যাঁ বন্ধুরা, আমি নারকেলের পুর কিভাবে বানাতে হয় আমার এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা একটু দেখে নেবে। তো নারকেলের পুর তো রেডি আছে। এবারে হাতের মধ্যে একটু তেল দেবো। তেল দিয়ে এরম একটা গোলা পাকিয়ে ঠিক আমি যেভাবে তোমাদেরকে দেখাচ্ছি এইভাবে আস্তে আস্তে খুব সাবধানে করতে হবে, যেহেতু মাখাটা একটু নরম আছে। তো এইরকমই একটা পিঠের আকার আনতে হবে, একটা পিঠের পিঠের আকার আনতে হবে এরকমই, যে যেমন আকার দিতে পারো। তো আমি একটু এরকমই আকার দিলাম। তো দেখো কত সুন্দর হয়েছে। বেশ এইভাবে বানাও। এবার সাইজটা তোমাদের নিজেদের ওপর পছন্দ, কেউ বড় কেউ ছোট বানাতে পারো। তো আমি এরকম সাইজ বানালাম, এই যে এরকমই সাইজ। আর একটু হালকা একটু ময়দার গুঁড়ো বা চালের গুঁড়ো তলা একটু ছড়িয়ে দিতে পারো, যাতে থালার মধ্যে লেগে না যায়, বা তেল দিয়ে রাখতে পারো। তো এবারে কড়ার মধ্যে তেল, সাদা তেল বসিয়েছি, তেলটা গরম হতে দিয়েছি, তেলটা গরম হতে দিয়েছি। আর এই যে পিঠেটা যদি তোমাদের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর অবশ্যই একটা কমেন্ট করবে।
তো এবারে তেল গরম হয়ে গেছে। প্রথমে তেলটা হাই করে গরম করলাম, এবারে আঁচটা একটু কম করেছি, কম করে এগুলো ভাজছি। তো তেল যদি বেশি গরম হয় মানে দু মিনিটের মধ্যে লাল ভাবটা চলে আসবে, আর পিঠেটা থাকবে ভেতরে কাঁচা কিন্তু ওপরে লাল। তো আঁচটা কম করে দিয়েছি। আর এবারে অল্প আঁচে এইভাবে খুব সাবধানে সাবধানে নাড়াচাড়া করতে হবে, উল্টাতে হবে। আর অল্প অল্প করেই দিলাম, প্রথমে তো পাঁচটা দিলাম। তো দেখো একদম কিন্তু ফাটেনি, একদম ফাটেনি, আর একদম মানে খুব সুন্দর। আর এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ লাগবে। কম আঁচে বানাতে হবে। বেশ লাল লাল হয়ে গেছে, কালারটা কত সুন্দর হয়েছে। ভালো করে তেল ঝরিয়ে নিলাম। এবার বাকি যে পিঠেগুলো আবার আমি এরমভাবে বানাচ্ছি। তো বন্ধুরা, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর আমার এই রেসিপিটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট, লাইক আর তোমার বন্ধুদের কাছে শেয়ার করো। তো আজকের এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন একটা কোনো রেসিপি নিয়ে।